আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হালকেনস্টাইনে। আজকে আমরা কথা বলবো আমাদের RU C ইউনিট এক্সামের ক্ষেত্রে কেমিস্ট্রির সাজেশন নিয়ে। সাজেশন নিয়ে বলতে হয় আমরা জানি যে কেমিস্ট্রি আমাদের আরইউ মানে যারা আমরা রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি তারা খুব ভালো জানে যে এখানে আমাদের ফিজিক্স আর হচ্ছে এই কেমিস্ট্রি এই দুইটাই কিন্তু বাধ্যতামূলক। এখানে প্রত্যেকটাতেই 25টা করে কোশ্চেন থাকে, তাই না? তো কেমিস্ট্রির ক্ষেত্রে যে 25টা কোশ্চেন থাকবে, এই 25টা কোশ্চেন তুমি আমি যখন আজকে এই ভিডিওটা বানাচ্ছি সেখান থেকে প্রায় যদি চিন্তা করি তাহলে আমাদের রাবির ভর্তি পরীক্ষা হতে আর গুনে গুনে এক্স্যাক্টলি 14 দিন সময় আছে। আমি ধরে নিলাম তুমি যখন দেখতেছো তখন আর এটাও সময় নাই অবশ্যই, তখন দেখা যাবে যে হাইয়েস্ট তুমি 12 দিন সময় পাচ্ছ অথবা 10 দিন। আমি লাস্ট 10 ডেজের কথা চিন্তা করতেছি। এই 10 দিনেও কিন্তু তুমি যদি একটু পড়াশোনা করো টেকনিক্যালি, তুমি কিন্তু এখান থেকে একেবারে মানে টোটাল খেলাটা তোমার দিকে ঘুরিয়ে নিতে পারো। সো আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো বেশ কিছু চ্যাপ্টার ওয়াইজ একেবারে টোটাল টপিকের ভিতরে সাজেশন দিয়ে রাখছি। এর আগে ফিজিক্সের যেটা দিছিলাম ওটা তো পুরো চ্যাপ্টার ওয়াইজ দিছিলাম যে আমার কোথান থেকে ম্যাথমেটিক্যাল পার্টগুলো এরকমভাবে আসবে। তো আশা করি যদি তুমি এইটুকু কমপ্লিট করে যেতে পারো, যেটা তোমার অবশ্যই একেবারে শর্টে একটা রিভিশন নিতে, এছাড়াও এর মধ্যে আবার তোমরা অনেকে খুলনা ইউনিভার্সিটি সহ আরও অনেক পরীক্ষা দিচ্ছ, সব কিছুরই প্রিপারেশন নিতে হচ্ছে। তো এগুলো সবগুলো ও অ্যানালাইসিস করে নিয়ে আসা, যেখান থেকে বারবার কোয়েশ্চেন রিপিটেড হয়েছে। তো এখান থেকে তুমি 25টা কোয়েশ্চেনই কমন পাবে এরকমটা কখনোই আমি বলতেছি না। এগুলো টপিকের নাম সুন্দর মতন দেওয়া আছে, এই টপিকগুলো কখনোই টোটাল চ্যাপ্টারটাকে কভার করে না। হ্যাঁ, সো তুমি তাহলে এখান থেকে ফ্ল্যাকচুয়েশনেরও পরিমাণ পাবা, বাট আশা করা যায় এখান থেকে তুমি 18 থেকে 20টা মতন কোয়েশ্চেনই এখান থেকে চলে আসবে, এর বাইরে যাবে না। কেমিস্ট্রিতে এর থেকে বেশি আসবে বরঞ্চ, কারণ কেমিস্ট্রিতে আসলে ফুল সিলেবাসে ফ্ল্যাকচুয়েট করার জায়গাটা খুব কম। এবং তুমি যদি আসলে রিসেন্ট কিছু ভর্তি পরীক্ষাগুলো দেখে থাকো তাহলে দেখা যাচ্ছে যে ফুল সিলেবাস থেকে 10% মতন বা 10 to 12% মতন কিন্তু কোয়েশ্চেন ফুল সিলেবাস থেকে হচ্ছে। সো আমাদের কিন্তু ওই জিনিসটা একটু কনসার্নে রাখতে হবে। ওকে, সো চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমি দেখে ফেলি যে আমি কোন চ্যাপ্টার থেকে কোন কোন অংশগুলো পড়বো। আমি একটু ডিটেলসে বলবো বিষয়গুলো। হ্যাঁ, ধরে নাও প্রথমে যদি আমি গুণগত রসায়নের কথা আসি, গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে, দ্রাব্যতার গুণফলের আদর্শ মান, যেটা ওই যে কেএসপির যেটা আদর্শ মান, আর আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণের ক্ষেত্রে শিখা পরীক্ষা এবং সিক্ত পরীক্ষা বোর্ড দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দুইটাই মনে রাখার খুব যথেষ্ট মানে সুন্দর সুন্দর ইজিয়ার ইজিয়ার টেকনিক আছে, বইয়ের ভিতরেও যুক্ত করা আছে, সুন্দর মতন কিন্তু মনে রাখবে আয়ন শনাক্তকরণটাও। বাস শেষ। তাহলে আমাদের এই চ্যাপ্টারের মানে গুণগত রসায়নটা আমরা বলতে পারি যে আমরা ম্যাক্সিমাম টু কভার করে ফেললাম। চলে আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এখানে যদি তুমি পড়ো তাহলে প্রথমে আমাদেরকে ডি ব্লক মৌল এবং তার বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। হ্যাঁ, এই যে অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্য ওগুলা। এরপরে পর্যাবৃত্ত ধর্ম মানে আমাদের আইত অর্থাৎ আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, বাম থেকে ডানে গেলে যে বাড়ে, উপর থেকে নিচে আসলে যে কমে, এই জিনিস, প্লাস হচ্ছে আকার, বাম থেকে ডানে গেলে কমে, উপর থেকে নিচে আসলে বাড়ে। এর সাথে ধাতব ধর্ম, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক অতটা বেশি গুরুত্বপূর্ণ না, বাট প্রথম যে চারটা বললাম সেটা খুব ভালো মতন পড়তে হবে। ওকে, এরপরে ফাজানের নীতি, ওই যে পোলারায়ন হওয়ার যে ক্রমটা, তারপরে সংকরায়ন, সংকরায়ন বন্ধন কোণ খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারটা কত এবং কারটা ছোট বড় বা ক্রম অনুযায়ী যেন সাজাতে আমরা পারি। ওকে, এরপরে যদি আসি রাসায়নিক পরিবর্তন, এখান থেকে কেপিকেসির আদর্শ মান, ওই যে কেপিকেসির আদর্শ মান বলতে ওই যে PCl5 বিয়োজিত হচ্ছে, আদর্শ মানটা কি হবে, এরকম টাইপের একটা কোশ্চেন কিন্তু এখানে চলে আসতে পারে। তুমি একটা জিনিস মাথায় রাখবা, কেমিস্ট্রিতে যে 25টা কোশ্চেন, এখানে কিন্তু তুমি মিনিমাম 6টা থেকে 8টা মতন ম্যাথমেটিক্যাল টার্ম পাবা।
তো এই ম্যাথ দেওয়ার মতন জায়গাগুলো কোথায় বলো তো? একটা হচ্ছে এই গুণগত রসায়নের বর্ণালী যদি থাকে, যেটা আমি দেই নাই, নর্মালি আসে না, সাধারণত আসে না। এরপরে চলে আসতে পারে রাসায়নিক পরিবর্তন জায়গাটা, অথবা চলে আসতে পারে হচ্ছে পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন অথবা পরিবেশ রসায়নের কিছু কিছু জায়গার ভিতরে ম্যাথমেটিক্যাল যে অংশগুলো। সো ওই জন্যই কিন্তু এই জায়গাগুলো আমাদেরকে একটু করতে হবে। যেমন এখানে অর্ধায়ু রিলেটেড জিনিসপত্র আছে, হ্যাঁ, একেবারে শুরুতে সক্রিয়ণ শক্তি, টক্রিয়ণ শক্তি, যেগুলো তোমাদের শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত না, তারপর আমি লিখে রাখছি, কিন্তু কৃষিতেই আমার অর্ধায়ু থেকে কিন্তু কোশ্চেন চলে আসছে, সেজন্যই। বাট ইজিয়ার অংশগুলাই থাকবে, যেমন কৃষিটা আসছিল, মুখে মুখে উত্তর করে ফেলা যায় এরকম। সো তুমি যদি আসলে একটু জানো বা একটু যদি দেখে রাখো, রিস্ক ফ্রি থাকলেই তো বেটার ভাই। ওকে, এরপরে আসো লা শাতেলের নীতি, এটা আমাদেরকে পড়তে হবে বা শিখতে হবে যে লা শাতেলের নীতি কীভাবে অ্যাপ্লাই হচ্ছে, কোনটা অ্যাপ্লাই হচ্ছে, কীভাবে মানে কোনটা অ্যাপ্লাই করলে কোন দিকে যাবে, সেই জিনিসটা জানতে হবে। এরপরে চলে আসো বাফার এবং পিএইচ, পিএইচ সংক্রান্ত উদাহরণ এবং পিএইচ সংক্রান্ত ম্যাথ, ইজি ইজি টাইপের পিএইচ সংক্রান্ত ম্যাথ কিন্তু দিয়ে দেয়। এত মোলার, এটার পিএইচ এর মানটা মানে পিএইচ ধরো একটা অ্যাসিড দেওয়া আছে বাট চেয়ে বসছে পিওএইচ, তো আমি যেন তাড়াহুড়ার বসে সুন্দর মতন জানা উত্তর বা পারা উত্তরটাকে ভুল না করি, ঠিক আছে, অতি উৎসাহী হওয়া যাবে না। ওকে, এরপরে আসো দ্বিতীয় চ্যাপ্টারের প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশ রসায়ন। আমাদের অ্যাসিড ক্ষার যে মতবাদ, অ্যাসিড ক্ষারের যে মতবাদগুলো তিনটা আছে, ব্রনস্টেড লাউরির, আরহেনিয়াস প্লাস হচ্ছে এই লুইস মতবাদ, তিনটাই আমরা পড়বো। ব্যাপন সূত্রটা মানে ধরো প্রত্যেকটা চার্লস বয়েলস এদের সূত্রের সাথে সাথে ব্যাপন সূত্র। আমি এখানে একটা জিনিস লিখতে চাই, সেটা হচ্ছে গ্রাফের নাম। হ্যাঁ, গ্রাফের নাম চার্লসের সূত্র, চার্লস বয়েলস, তারপরে হচ্ছে যে আমাদের রেনে দেকার্ত বা গেলুসাকের যে প্রত্যেকটা সূত্র আছে, সবারই গ্রাফের কিন্তু একটা নির্দিষ্ট নাম আছে, আইসোথার্ম, আইসোবার, আইসোকোর, এটা। ওকে, তারপরে আদর্শ বাস্তব গ্যাস আচরণের যে শর্ত, উচ্চ তাপমাত্রা, নিম্নচাপ, নিম্ন তাপমাত্রা, উচ্চ চাপ, এটা। তারপরে হচ্ছে একেবারে বিশুদ্ধতার মানদণ্ডের ভিতর থেকে একটা মাত্র জিনিস, সেটা হচ্ছে খরতা। হ্যাঁ, এখানকার মানগুলো একটু লেস ইম্পর্টেন্ট, বাট হুটহাট করে মাঝে মধ্যে চলে আসে। এরপরে যদি জৈব রসায়নের কথা বলি ভাইয়া, সব থেকে কম পরিমাণ মানে সব থেকে বড় যে কোয়েশ্চেন আসার জায়গা, সেই জায়গাতে কম পরিমাণ লেখা আছে, বাট আসলে কম পরিমাণ লেখা না, একটু টেকনিক্যালি লেখা আছে। হ্যাঁ, মানে চলে আসবে কমন। যেমন ধরো আমি প্রথমে লিখছি নামধারী বিক্রিয়া। আসলে এটা নামধারী বিক্রিয়ার ভিতরে সকল বিক্রিয়াই তো ভাইয়া নামধারী, তাই না? সকল বিক্রিয়াই তো কোনো না কোনো বিজ্ঞানী আবিষ্কার করছেন, তো নামধারী তো হবেই। বাট তোমাকে জন্য বলবো যে যেগুলা হচ্ছে খুবই সিগনিফিক্যান্ট সেগুলাকে মাস্ট বি পড়বা। হ্যাঁ, আমি চাচ্ছিলাম বিশেষ করে তোমাদের জন্য তো এটা কমপ্লিট করা হয়নি, আমাদের জৈব রসায়নটা দেখা যায় যে আমরা যত যাই পড়ি না কেন এইচএসসি লাইফের ওই সময়টার ভিতরে মানে আলটিমেটলি কমপ্লিট করে আসলে অ্যাডমিশন লাইফটার ভিতরে আসতে পারি না। তো অন্তত যেন অ্যাডমিশন লাইফে একেবারে জৈব রসায়নটা আমাদেরকে একেবারে দমড়ে মুছে যেন শেষ না করে দেয়, এটার জন্য অন্তত যতটুকু পড়া দরকার এতটুকু নিয়ে আর কি একেবারে ফ্রি। যেমন নামধারী বিক্রিয়া, শনাক্তকরণ বিক্রিয়া বা পার্থক্যকরণ, এই রিলেটেড দুইটা অন্তত সেপারেট একটু মানে ম্যারাথন টাইপের ক্লাস হবে, বাট দেয়ার। ওকে, যাই হোক, এরপরে দেখো শনাক্তকরণ বিক্রিয়া এবং পার্থক্যকরণ, ওই যে শনাক্তকরণ বা পার্থক্যকরণ বিক্রিয়াগুলো, এই দুইটা জিনিস খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রথমেই লেখা আছে। ইভেন নামকরণ সমাণু থেকেও গুরুত্বপূর্ণ, নামকরণ সমাণু থেকে একটা একটা কোশ্চেন কিন্তু চলে আসতে পারে, যে কোনো একটা, এটা মিস যাবে না, এটা দেখে রেখো, নামকরণ অথবা সমাণু, এখান থেকে একটা কোশ্চেন তুমি পাবাই। এরপরে অ্যালকিন আর কার্বনিল যৌগ, যদি তুমি সমগোত্রীয় শ্রেণী হিসেবে পড়ো তাহলে অ্যালকিনকে বেশি পড়বে এবং কার্বনিল যৌগকে পড়বা। অ্যালকিন পড়া মানেই হচ্ছে আসলে ওজনীকরণ বিক্রিয়া, রিভার্স ওজনীকরণ বিক্রিয়া, এসব। বিকারক, ইলেকট্রোফাইল কোনগুলা, নিউক্লিওফাইল কোনগুলা, এই শনাক্তকরণ। তারপরে বিক্রিয়ার প্রকার, এটা কি হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন নাকি ইলেকট্রোফিলিক সংযোজন, এটা কি ইলেকট্রোফিলিক নিউক্লিওফিলিক প্রতিস্থাপন নাকি নিউক্লিওফিলিক সংযোজন, এই টাইপেরটা। এরপরে লাস্ট অফ the thing, পরিমাণগত রসায়ন। এই পরিমাণগত রসায়নটা হচ্ছে জারণ সংখ্যা পড়বো আমরা, মোলারিটি থেকে শতকরা, শতকরা থেকে পিপিএম এটা, এবং বিক্রিয়ার মোল, মানে ওই যে আমাদের ফেরামের সাথে ধরো পটাশিয়াম ডাইক্রোমেট বিক্রিয়া করছে বা পারম্যাঙ্গানেট বিক্রিয়া করছে, তাহলে তার মোল সংখ্যাটা কীরকমভাবে চেঞ্জ হবে, আয়োডোমিতির ক্ষেত্রে কপার সালফেট পটাশিয়াম আয়োডাইড এবং আয়োডিনের সাথে মোল সংখ্যাটা কি চেঞ্জ হয়, সোডিয়াম থায়োসালফেটের সাথে সোডিয়াম টেট্রাথায়োনেটের ক্ষেত্রে কি হয়, এই সকল জিনিসপত্র ইন টোটালে দেখো টোটাল কেমিস্ট্রিটাকে একটা কিন্তু প্যাকেজ আকারে নিয়ে চলে আসা হয়েছে। এবং এই সব কিছু আমি যেখান থেকে নিয়ে আসছি সেটা হচ্ছে তোমরা জানো আমাদের একটা RU C unit crash course program running আছে, এই প্রোগ্রাম থেকে ভাই। কজ এখানে যখন আমরা 22+ এক্সক্লুসিভ আরইউ এর জন্য যখন কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস দিছি, তখন আসলে এই টপিকটা এরকমভাবে, মানে আমরা সব কিছুই এখানে যে ক্লাসগুলো যেরকমভাবে সাজানো আছে, বইটা RUC unit analysis mega book plus হচ্ছে RUC unit exam, সব কিছুই এই যে এই অল ইন অন যে আমাদের যে কেমিস্ট্রি যে সাজেশনটা দিলাম ধরো এরকমভাবে এখানে সাজানো। সো তুমি আসলে এটা ডেমো ক্লাসগুলো দেখে এটার সাথে এখনও চাইলে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও আমি যে কথাটা বলবো একটু, সেটা হচ্ছে কনসেপ্ট আর রিভিশন আর এক্সাম। এই কথাটা নিয়ে মানুষজন মানে সাধারণত হচ্ছে যে একটু কথাবার্তা কম বলে, সেটা হচ্ছে এক্সাম। দেখো তুমি আরইউ এক্সাম দিলা সাপোজ কি, মানে আরইউ না, ধরো এগ্রি এক্সাম দিলা, তারপরে হয়তো বা খুলনা ইউনিভার্সিটি দিলে দিছো, অথবা অ্যাটলিস্ট তো ঢাবি দিয়ে আসছো, বেশ কিছু এক্সাম দিছো। ঝামেলাটা কোথায় হচ্ছে, এটাকে আইডেন্টিফাই করাটা সব থেকে জরুরি। এটাকে আইডেন্টিফাই না করে তুমি যদি ওই প্রিপারেশন নিয়ে অন্য কোথাও একটা পরীক্ষা দিতে যাও, তাহলে এই সেম জিনিসটা আবার রিপিটেড হবে। সো বি কেয়ারফুল, একটু কেয়ারফুল থাকবো এবং ওই ঝামেলাটাকে আইডেন্টিফাই করে ওই উইকনেসটাকে আমরা দূর করব। ওই দূর করারই প্রসেসে হচ্ছে এই সকল কিছু। তোমার কিউবি সলভ ক্লাস এখানে যুক্ত করা আছে, যদি তোমার কাছে অতিরিক্ত সময় থাকে তাহলে কইরো, নাহলে কোনো দরকার নাই। বাট এই যে এক্সক্লুসিভ যেটা আমাদের সি ইউনিটের কোশ্চেন সলভিং ক্লাস, সেটা কমপ্লিট করবা, তারপরে মেগাবুক অ্যানালাইসিস করতে বসে যাবা, আর কিচ্ছু করার দরকার নেই। এই ক্লাসগুলোর রেঞ্জ হচ্ছে হাইয়েস্ট 1.5 ঘন্টাও না, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সবগুলো। তো 1 থেকে 1.5 ঘন্টার প্রত্যেকটা ক্লাস তুমি একটু সময় ধরে করো, 2x স্পিডে করো, বাট নিজে নোট করো, নিজে কিন্তু লেখো অবশ্যই যে যে কোশ্চেনটা উনি করাচ্ছেন বা যে ভাইয়া করাচ্ছেন ওটা তুমি নিজে করতে পারছো কিনা, এটা সব থেকে জরুরি এখানকার। তাহলেই হয়ে গেছে। তারপরে হচ্ছে ডিরেক্ট চলে আসবে হচ্ছে অ্যানালাইসিস মেগাবুক, যেটা ওই ক্লাসেরই একটা বিবর্ধন ভার্সন, এবং তারপরে যেটা দরকার সেটা হচ্ছে এক্সাম দেওয়া। এই এক্সাম দেওয়ার মাধ্যমেই কিন্তু তুমি তোমার উইকনেসের জায়গাগুলোকে ধরতে পারবা। সো আশা করি আমাদের রসায়নের সাজেশনটা তোমরা ভালো মতন বুঝতে পারছো। এতটুকু যদি কমপ্লিট করে যেতে পারা যায়, ইনশাল্লাহ দেখা যাবে কেমিস্ট্রির ভিতরে আমি 20 বা 20+ মার্ক কন্টেইন করতে পারবো। সবাই অনেক অনেক ভালো থাকো, তোমাদের এক্সামের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।